গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে সকালবেলায়। আর গাছের সজনা শাক তুলে আনা হয়েছে সকালবেলায়। আর এই দেখো আমি এখন বসে পড়েছি শরবত করতে, আর বাপি আরে সবাই দাঁড়িয়ে গেছে এখানে। আর এই যে আমি এখন শরবতটা বানিয়ে সবাইকে দিয়ে দিলাম, আর সবাই শরবতটা এখন খেয়ে নিল। তারপরে চলে গেলাম রান্নাঘরে। শাশুড়ি মা বলছে শরবত খাবো না চা খাবো, তাই চাটা বানিয়ে দিলাম। আর এই যে শ্বশুরমশাই এখন সবজি কাটতে বসেছে, আর সোনার বাবা সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আমি ওইদিকে টিউশনি পড়াতে যাব, সেই কারণে আর এখন আমার এখানে থাকা হবে না, তাই আমি তাও একটুখানি ছিলাম, যা যা লাগবে সবগুলোই কাছে দিয়ে দিলাম। আর এই যে ডাঁটা এখন দেখছে কোনটা খারাপ হয়ে গেছে আর কোনটা ভালো আছে, সেইগুলোই সব ভালো করে।
তো যখন
শ্বশুরমশাই বাড়িতে থাকে তখন শ্বশুরমশাই ঠিক করে কি রান্না বান্না হবে। আর আজকে শুক্তো হবে, সেই শুক্তোর জন্যই আজকে উচ্ছে আরে সব কিছুই কাটছে। এদিকে চাটাও হয়ে গেছে, চাটা আমি দিয়ে চলে যাব বলে আজকে আমিও একটু চা খাবো বলে তাই দিলাম, গ্লাসে করে দিয়ে দিলাম চা।
পাপি তো
আর বাপি আর আমাদের বাড়ির প্রায় সবাই গ্লাসেই চা খেতে পছন্দ করে, আর সেই কারণেই চাটাও দিয়ে দিলাম আর বিস্কুটটাও এনে দিয়ে দিলাম। আর দেখতেই তো পাচ্ছ সব কটা সবজি নিয়ে বসেছে, যা যা রান্না বান্না হবে। এদিকে সব কিছু আমি দিয়ে রেডি করে চলে যাব নিচে। আর তোমাদেরকে তো বললামই এখন আমার টিউশনি পড়াতে হবে, আর এই টাইমে সকালেই পড়িয়ে দিই। আর এই দেখো এখানে সজনা শাকটা রেখে দিয়েছি, এটা কিন্তু আমাদের গাছের সজনা শাক, গাছের পেছনের দিকে একটা সজনা গাছ আছে সেখানে। আর এখানে শাশুড়ি মাও বসে আছে দেখছে সবজি কাটা, আর আমি চলে আসছি নিচে। আমার টিউশনি পড়ানো হয়ে গেছে, তারপরে একটুখানি একটা কাজ ছিল, সেই কাজটাই সেরে নিলাম। লুঙ্গি সেলাই করতে দিয়ে গিয়েছিল, আর সময়ই করতে পারি না, সময় করতে পারি না, অনেক কাজ আছে করতে হবে জানো তো, এইদিক ওইদিক করে আর সময় হয় না। এদিকে ভিডিও এডিট করবো, ওইদিকে অনেক কাজ তো থাকেই, তাও সবাই মিলে করি আমরা, সেই কারণে অতটা চাপ পড়ে না।
দুটো
লুঙ্গি আছে, দুটো লুঙ্গি ভাবছি করে নেবো, করে নিয়ে তারপরে ওপরে উঠবো। আর এই যে ঠিকঠাক করে সেলাইটা করে নিলাম। আর তারপরে কত ওই যে নাইটিটা আছে, ওই নাইটিটাও সেলাই হয়ে গেছে। আরও ওই যে চিকটা দেখতে পাচ্ছ, ওই চিকেও একটা লুঙ্গি আছে, ওইটাও সেলাই করে নেব, তাহলেই মোটামুটি হয়ে যাবে। অনেক দিন ধরেই ভাবছিল টিভিতে কেবলটা দেবে, কিন্তু সময় করতে পারছিল না। হনুমানে তারটা দিয়েছিল ছিঁড়ে ছাদেতে, সেই কারণে আর কি। আর শাশুড়ি মাও কবে থেকে বলছে আমাকে কেবলটা একটুখানি ঠিকঠাক করে দে, আমি টিভিটা দেখবো, তো একদম সময় করতে পারছিল না। আজকে সোনার বাবা সময় করে কেবলটা ঠিক করে দিল।
হ্যাঁ
হিসাব করছিল মানে তো দাদা তোমার ঘরে গিয়ে বসিয়ে দেবো, তোমার কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
তোমার এই বলছে, তোমার আমি বললাম আমার তো পুরো টিভি, বলছে তাও করে দেবো, পুরো টিভি স্মার্ট টিভি করে দেবো,
এটাকেও স্মার্ট টিভি হয়ে যাবে?
একটা মেশিন আছে লাগালে হয়ে যাবে।
তাহলে কত খরচা পড়বে
অত আর জানি
জিজ্ঞেস কর। তাহলে যদি নেট ফেট একই একটা ইয়েতেই হয়ে যায়, হয়ে যাবে। আর মোবাইল রিচার্জ করে হবে না ওতে?
না, সবই তোমাকে দিয়ে দিবে। কোম্পানিগুলো ব্যবসা করছে এমনি। জিওর যেমন একটা মোবাইল নাম্বার দিবে, জিও যেমন একটা মোবাইল নাম্বার দেবে, এ দেখে মোবাইল মোবাইল নাম্বারটা দিয়ে দেবে।
হ্যাঁ, সেটা হয়েছে, হয়ে গেছে।
মোবাইল নাম্বার দিয়ে
দেখ।
জিওরও ওই রকম কানেকশন আছে, জিও কানেকশন, ফাইবার কানেকশন, ওতে একটা তোমাকে নাম্বার দেবে, তোমার স্মার্টফোন থাকলে একটা নাম্বার দেবে, আনলিমিটেড চলবে।
হ্যাঁ, ওই অফিসটা আছে।
হ্যাঁ, ওই।
তাহলে আমার তো কানেকশন আছে। তাহলে।
এদিকে তো দেখতেই পাচ্ছ রান্না বান্না বসিয়েছি, আর এদিকে সোনার বাবা শ্বশুরমশাই সবাই মিলে গল্প করছে যে সে জিওর যদি সব কিছু ওয়াইফাই দেওয়া হয় তাহলে, আর বলছে ফোনটাও কি রিচার্জ হয়ে যাবে, বাপি বলছে তো জানে না, সেই কারণেই বলছে আর কি। তো আর সেইটাই আলোচনা হচ্ছে। আমি এইদিকে এই দেখো রান্না বসিয়েছি, শুক্তোটা আমার হয়ে গেছে। আর এই দেখো শুক্তো হয়ে গেছে, আর কাঁঠাল বীজ সেদ্ধ করেছি। এই দেখো সব কিছু চাপা দিয়েই রেখেছি, যদি কিছু পড়ে যায়। শাক ভাজা হয়েছে, সেই যে সজনা শাকটা গাছের ছিল সেইটাই ভাজা করে নিয়েছি। আর এই যে শুক্তো তো মোটামুটি হয়ে গেছে, ভাতটা বেড়ে দিচ্ছি। সোনার বাবা খেতেও বসে পড়েছে। ভাত আরে বেড়ে তারপরে টেবিলে এবারে দিয়ে আসবো। এদিকে আজকে আকাশটা মোটামুটি ভালো, কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে কি বলবো, একদম ভালো লাগছে না। বৃষ্টি ভালো, তবে কন্টিনিউ এরকম কি ভালো? যারা বাইরে কাজ টাজ করছে তাদের তো খুব অসুবিধা বলো। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, মানে খুবই খুবই ভালো লাগছে যে হ্যাঁ সময় করে নিজেরা দেখছো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। কিন্তু এদিকে এই দেখো দুপুর হয়ে গেছে, তারপরে কিন্তু গুড় পিঠে ভাজা হয়েছে। আমরা গুড় পিঠেই বলে থাকি, চিনি দিয়ে বানালেও বলি। আর তালের বড়া বানানো হয়েছে দুপুরবেলা। আর আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি এবারে চলে যাচ্ছি ছাদে। তো আমার শাশুড়ি মা বানিয়েছে আজকে গুড় পিঠেগুলো, বলছে দেখ মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা, সেটাই আমি খাচ্ছিলাম। তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি, এসে আর এই যে ওই যেটা ছিল ওষুধ আরে ওই ব্যাগটা রেখে দিলাম। তারপরে এবারে ভাত দেবো সবাইকে, টেবিলে নিয়ে চলে এসেছি সব থালা হাঁড়ি আরে, কারণ ওখানে তো বললাম গুড় পিঠে আরে সব কিছু ভাজা হচ্ছে, সেই কারণেই আর কি চলে এসেছি। আর এই দেখো এখানে এবারে ভাতটা বাড়ছি, তো বাপি বসে পড়েছে ওই চেয়ারটায়, এদিকে বসবে বলছিল, বলছে ঠিক আছে আমি ওই দিকটাই বসছি বলে ভাতটা আগে বেড়ে দিলাম। সোনার বাবার তো আগেই খাওয়া হয়ে গেছে, সে খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আর এই যে আমরা এবারে সবাই মিলে খেয়ে নেবো। আর এই যে ভাতটাও বেড়ে নিচ্ছি। তো কাঁঠাল বীজ আর শাক দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে শুক্তো। এদিকে শাশুড়ি মা কাঁচা লঙ্কা দিয়ে গেল, কাঁচা লঙ্কা খাবে। আর এবারে লঙ্কাগুলো বেশ ঝাল ঝাল ভালোই লাগছে খেতে। আর এই দেখো সবার ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে এই দেখো তালের বড়া আর গুড় পিঠে। তো আজকে বানানো হয়েছে বলতে এমনিতে বানানো হতো, কিন্তু আজকে এক জায়গায় যাবার জন্য বানানো হয়েছে। আর কোথায় যাব বলো তো? এই দেখো চলেও এসেছি আমার শ্বশুরের মামা বাড়ি। তো আমার শ্বশুরমশাইয়ের যে মামা, ওনার খুবই বয়স হয়েছে, সেই কারণে আমরা একটু দেখে আসলাম। মামিমা মানে শ্বশুরমশাইয়ের মামিমা, ওনারও খুব বয়স হয়েছে, একটু দেখে আসলাম। দেখে চলে আসছি, এসে একটু বাজারের দিকেও আসছি, একটু বাজারটাও ঘুরে নিলাম। আর এই দেখো আমাদের বাড়ি থেকে যে ফ্ল্যাটটা দেখা যায় সেই ফ্ল্যাটটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা বাড়ি চলে এসেছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।